মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান, দিও তুমি শীতল আরশের নিচে সম্মান। ঠিক না?
এই যে চাওয়াটা, এটা বিবি আসিয়ার নয়, এটা বিশ্ব মুসলিম উম্মার, পৃথিবীর প্রতিটি মানুষ যাদের ইমান আছে তাদের এটাই চাইতে হবে। আর এটা যারা চায় তারা বিনয়ী হয়, ঠিক কিনা? তাদের মধ্যে কোনো অহমিকা থাকে না। এই চাওয়াটা যদি শেখ হাসিনা চাইতেন তাহলে আমাদের 2000 সন্তান এই যে 5ই আগস্ট কেড়ে নিতেন না, ঠিক কিনা? এই যে পাপিষ্ঠ তিনি আজকে পালিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আমাদের জন্য কত উন্মুক্ত করে দিয়েছেন, আমাদের যেটা কল্পনা করা যায় না। বিশ্ব ইতিহাসে বিরল, বিশ্বের ইতিহাসে এরকম কোনো নজির নাই, ঠিক কিনা? আল্লাহর কাছে সবসময় ধর্ণা দিতে হবে এবং তার কাছে বিনয়ী হয়ে এই প্রার্থনা করতে হবে সবসময়ের জন্য। তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান, দিও তুমি শীতল আরশের নিচে সম্মান। প্রিয় রাসূলের প্রিয় উম্মাত উতরে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহা আনন্দে জান্নাতে, সে মহা আনন্দে জান্নাতে নবীর পাশে জায়গা দিও। মালিক তুমি/malik জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে দিও। মালিক তুমি/malik জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।